আমি রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ তাকে আরও একটা কথা বলতে চাই। সম্প্রতি আমরা দেখেছি মূর্তি ভাঙ্গা বা মূর্তি পাহারাকে ইস্যু ইস্যু করে তিনি অনেক বড় বড় ওলামায়ে কেরামের ব্যাপারে তিনি মন্তব্য করেছেন। আমাদেরকে দূরদৃষ্টি সম্পন্ন হতে হবে। ইসলাম আমরা কি আসলে কি মূর্তি পাহারা দিই, এটা কি মূর্তির প্রেমে উদ্বুদ্ধ হয়ে মূর্তিকে রেসপেক্ট করার জন্য, মূর্তিকে সম্মান করার জন্য আর কেউ কি মূর্তি পাহারা দিতে বলেছে? আমাদের যারা দায়িত্বশীল পর্যায়ে থেকে যারা এই কথাগুলো বলেছে মন্দির পাহারা দেওয়ার জন্য, তারা কি আসলে মূর্তির প্রতি কোনো দুর্বলতা অথবা মূর্তিকে সম্মান রেসপেক্ট করার জায়গা থেকে কি তাদেরকে মন্দির পাহারা দিতে বলেছে? কখনোই না। কেন তারা বলেছে? যাতে করে এই যে ক্রিটিক্যাল সিচুয়েশনে কেউ যেন নিজেরা তাদের কর্মকাণ্ড করে সেটা ইসলামের উপর না চাপাতে পারে, দেশে একটা অরাজ অস্থিতিশীল পরিস্থিতির শিকার করতে না পারে। যার কারণে যারা দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তিত্ব, যারা সুদূর প্রসারী চিন্তা চেতনার অধিকারী, ধীশক্তির অধিকারী, যারা দেশ নিয়ে ভাবেন, জাতি নিয়ে ভাবেন, তারা সার্বিক দিক বিবেচনা করে বলেছে যে এই মুহূর্তে প্রয়োজনে প্রয়োজন হলে মাদ্রাসার ছাত্ররা, আলেম ওলামা তারা মন্দির পাহারা দেবে। কেন ইতিপূর্বে দিয়েছে না? বাংলাদেশে আমরা জানি যে এই সরকারের পতনের পরে, বিগত সরকারের পতনের পরে, জুলাই বিপ্লব বলেন বা যেই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে বাংলাদেশের যে একটা একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছিল, সংখ্যালঘুদের উপর হামলা, সেই সময় দেশের আপামর জনগণ, ওলামায়ে কেরাম, ছাত্র তলাবা, বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিরা তারা মন্দির পাহারা দিয়েছে।